হ্যালো কাছের মানুষজন, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো আনোয়ারার হযরত শাহ মোহছেন আউলিয়ার মাজার সম্পর্কে। আমরা কয়েকদিন আগে মাজারে বেড়াতে গিয়েছিলাম। এটি হচ্ছে মাজারের সেই বড় গেটটি। এটি একটি তার পাশে ছোট একটা গেট ছিল।
আনোয়ারা থানাতে বটতলি গ্রাম রোশন হইল সেই নূরের আলোতে, রোশন হইল
মাজারের সামনের অংশ, সম্পূর্ণ মাজারটা অনেক সুন্দর কারুকাজ করা ছিল। সামনের অংশটি দেখুন, ইংরেজিদের নাম খোদাই করা আছে। কথিত আছে হযরত বদর আউলিয়া ও হযরত মোহসেন শাহ আউলিয়া সম্পর্কে মামা ভাগ্নে একসাথে সমুদ্রপথে বাংলাদেশে আসেন। মাজারের ভিতরের অংশটা আরবি ক্যালিগ্রাফিতে অনেক কারুকার্য ছিল।
কুদরতি দেখে অবাক বদর আউলিয়া।
মাজারের উপরের অংশ সম্পূর্ণ মাজারটি আসলে পাথর দিয়ে করা হলেও উপরের অংশ হচ্ছে ছাউনি দিয়ে, অর্থাৎ বেড়া এবং ছন দিয়ে করা।
বদর আউলিয়া।
সামনের অংশটি দেখুন,
পাশে আল্লাহর অলির কুদরতে, পানির উপর
ভিতরের অংশটা অনেক সুন্দর ছিল, বাইরের অংশটি অনেক সুন্দর।
বটতলি গ্রাম রোশন
এটি হচ্ছে সে পাথর, যে পাথরে করে আসলে
বটতলি গ্রাম রোশন হইল
হযরত বদর আউলিয়া এবং শাহ মোহসেন আউলিয়া সাগর পথে বাংলাদেশে এসেছিলেন। সে পাথরটি মাজারের ভিতরেই রয়েছে। যারা দর্শনার্থী যায় তারা মাজার পাথরটি অবশ্যই দেখতে পাবেন। মাজারের বাইরের অংশ এটি, অর্থাৎ উজুখানা ছিল।
বদর শাহ ভাগিনারে
দেখেন এখানে উজু করার জন্য ব্যবস্থা আছে।
মোহসেন আউলিয়া তারে সুরি মাছ বানাইল।
এটি হচ্ছে উজুখানা।
বদর শাহ
তার পাশেই আছে বিশ্রামাগার, অর্থাৎ দূর দূরান্ত থেকে দর্শনার্থী আসলে বসার জন্য স্থান, বিশ্রাম করার জন্য স্থান।
তারে সুরি মাছ তার প্রমাণ সুরি মাছ সাগরেতে, আজও আছে তার প্রমাণ সুরি।
আল্লাহ তাআলার কি কুদরত, পাথরে করে আসলে পাথরের উপর ভর করে সাগর পথে সে আরব দেশ থেকে বাংলাদেশে এসেছিলেন। এটি হচ্ছে খাবার তৈরির স্থান, যেখানে ফাতিহার ভাত তৈরি করা হয়। প্রথমে হজরতের মাজার ছিল শঙ্খ নদীর পাশে। পরে কয়েক বছর পর নদীর ভাঙন শুরু হলে বাবাজান খেপলা বটতলী গ্রামের একজনকে স্বপ্নে দেখান ওনার কফিন যেন এই বটতলী গ্রামে দাপন করা হয়।
তারিখে হয় রে ঝড়, মিলন মেলায়
সে সময় থেকে ওনার কফিন অর্থাৎ ওনার মাজার বটতলী গ্রামে রাখা হয়েছে। এটি হচ্ছে মহিলাদের জিয়ারতের স্থান।
আষাঢ় মাসের
সামনে একটি সুবিশাল গাছ আছে, বট গাছ থাকার কথা ছিল, আসলে আমি বট গাছটি চোখে পড়ে।
তুফান,
এই হলো মাজারের সামনের এবং ভিতরের অংশগুলা। তো আজকে এই পর্যন্ত, নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। সবাইকে সে পর্যন্ত বাই বাই।